ক্যারিয়ারে সাকিব আল হাসানের সময় এখন খুব খারাপ যাচ্ছে। বোলিং অ্যাকশনে ত্রুটি, সাকিবকে নিষিদ্ধ করল ইংল্যান্ড ক্রিকেট কন্ট্রোল বোর্ড অর্থাৎ ইসিবি। ক্যারিয়ারের প্রথমবারের মতো বোলিংয়ে নিষিদ্ধ হলেন tiger allrounder Shakib Al Hasan. England and Wales cricket board ECB সাকিবকে নিষিদ্ধ করেছে তার বোলিং অ্যাকশনে ত্রুটি করা পড়ার জন্য পর। লাফবরো বিশ্ববিদ্যালয়ে বোলিং অ্যাকশনে পরীক্ষা দেওয়ার পর এই ত্রুটি শনাক্ত হয়। শুক্রবার 13ই ডিসেম্বর রাতে এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ক্রিকেট ভিত্তিক জনপ্রিয় website ESPN cricket info. Action সংশোধন করে পুনর্মূল্যায়ন পরীক্ষায় উত্তীর্ণ হওয়া পর্যন্ত সাকিব ইসিবি আয়োজিত কোনো ম্যাচে বোলিং করতে পারবেন না। ইংল্যান্ডের লাফবরো ইউনিভার্সিটির মেডিকেল বিভাগে বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়েছিলেন সাকিব। গত 10ই ডিসেম্বর পরীক্ষার ফল হাতে পেয়েছে ইসিবি। বোলিংয়ে নিষেধাজ্ঞাও সেদিন থেকেই কার্যকর হয়েছে। এর আগে সেপ্টেম্বরে কাউন্টি চ্যাম্পিয়নশিপে সারের হয়ে ম্যাচ খেলার পর তার অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করেন আম্পায়াররা। 2006 সালে আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখা সাকিব এখন পর্যন্ত 3 সংস্করণে খেলেছেন 447টি ম্যাচ, নিয়েছেন 712টি উইকেট। বিশ্বের বিভিন্ন প্রান্তে নিয়মিত ফ্র্যাঞ্চাইজ ভিত্তিক টি-20ও খেলেছেন দীর্ঘদিন ধরে। তবে এবারের আগে কখনোই কোথাও তার বোলিং অ্যাকশন প্রশ্নবিদ্ধ হয়নি। সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে সাকিব কাউন্টি চ্যাম্পিয়নশিপে সারের হয়ে একটি ম্যাচই খেলেন। সেই ম্যাচে দুই ইনিংসে 63 ওভারে হাতে ঘুরিয়ে নেন 9 উইকেট। তবে সাকিবের অ্যাকশন প্রশ্নবিদ্ধ হওয়ার খবরটি সামনে আসে প্রায় এক মাস পর। এরপর গত 2রা ডিসেম্বর অ্যাকশন পরীক্ষা নেন সাকিব। সেখানে 4 ওভার বোলিং করেন তিনি। নিয়মানুযায়ী বল ডেলিভারির সময় বোলারের কনুই 15 ডিগ্রির বেশি বাঁকা হতে পারে না। সাকিবের কনুই অনুমোদিত সীমার চেয়ে বেশি বেঁকেছে বলেই নিষেধাজ্ঞার খড়গ নেমে এসেছে। তবে তার কনুই কত ডিগ্রি বাঁকা হয়েছে তা জানা যায়নি। ইসিবির নিষেধাজ্ঞা থেকে মুক্তি পেতে হলে সাকিবকে স্বতন্ত্র মূল্যায়ন কেন্দ্রে অ্যাকশন পরীক্ষা করাতে হবে। তবে ইংল্যান্ডের বাইরে বল করতে কোনো বাধা নেই সাকিব আল হাসানের।